হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে এরকম পুরানো জিন্সের প্যান্ট দিয়ে কিভাবে আমরা সুন্দর একটা পাপোশ তৈরি করতে পারি। তো আমরা কিন্তু এরকম পুরানো প্যান্ট না ফেলাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর পাপোশ নিজেদের ঘরের জন্য বানাই নিতে পারি বা অন্য কারোর জন্য বানাই নিতে পারি। তো দেখেন আমি কিন্তু প্রথমে একটা প্যান্টের যে পা এটা নিয়ে নিছি, তারপর নিয়ে নিছি এরকম একটা কাগজ বোর্ড দিয়ে কিন্তু কাটা একটা পাপড়ি শেপ, যেটা লম্বা আছে কিন্তু 8 ইঞ্চি এবং চ্যাপটা আছে কিন্তু 5 ইঞ্চি। তো আপনারা চাইলে এর থেকে বড় ছোটো নিতে পারেন। তো এর আমি একটা পাপড়ি শেপ আকারে কিন্তু কাটে নিয়েছি, যেটা প্যান্টের উপরে রাখে কিন্তু আমি এখন দাগাই নিব। তো দেখেন আমি কিন্তু দাগাই নিতে আসি, আর দাগাইতে দাগাইতে কই দিই ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই কিন্তু এরকম পুরোনো প্যান্ট না ফেলাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডোরমেট নিজেদের ঘরের জন্য বানাই নিতে পারে। তো দেখেন আমি কিন্তু একই নিয়মে কিন্তু আরও কিছু পাপড়ি কাটতে নিমু। তো আমি কিন্তু দাগাই নিয়েছি, তো এই দাগ অনুযায়ী কিন্তু আমি কাটে নিমু। তো দেখেন আমি কিন্তু কাটে নিতে আসি। এই যে দেখেন এই যে কিন্তু দুইটা পার্ট, এই যে তারপর এরকম করে কিন্তু আমি আরও বাকি পার্ট কিন্তু কাটে নিবো অনেকগুলো। দেখেন আমি কিন্তু কাটে নিছি, এই যে। তো মোট 9টা বা 10টা কাটে নিলে হইবে। তো আমি একটু ঘন ঘন দেবো, যার কারণে আমি 10টা কাটে নিয়েছি। তো এরপর আমি নিমু এরকম কিছু টুকরা পাইপেন আকারে কাপড় কাটিয়া যেটা 1 ইঞ্চি করে চ্যাপটা আমি কাটে নিয়েছি। তো যেহেতু আমি সাদা প্যান্ট ব্যবহার করতেছি এই জন্য লাল পাইপেন দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে অন্য কালারও দিতে পারেন বা অন্য কালার প্যান্ট দিয়ে বানাইতে পারেন। তো জাস্ট এটা নিজের কাছে যেটা সুন্দর দেখাইবে এরকম অনুযায়ী কিন্তু আপনারা কাটে নেবেন বা বানাই নেবেন। তো দেন তারপর কিন্তু আমি একটা সাইডে ধরে এইটার চারিদিক দিয়ে কিন্তু ঘুরাইয়া পাইপিং আকারে দিব, যার কারণে কিন্তু ঘুরাই সেলাই করে আইতে আসি। তো আমি কিন্তু এই যে দেন ঘুরাই কিন্তু চারদিক দিয়ে সেলাই দিয়ে আইছি। তো এরপর এইটারে উল্টা সাইডে করিয়া মানে সোজা সাইডে রাখে কিন্তু আমি এখন বাঁশ দিয়ে সেলাই করে নিমু, ঠিক এমন করে। তো এরপর আমি চারদিক দিয়ে আবার ঘুরে ঘুরে কিন্তু সেলাই করে দিতে আসি।
এই পাপোশটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা বাসা অবশ্যই চেষ্টা করবেন বানানোর, কারণ পুরোনো প্যান্ট না ফেলাই দিয়ে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডোরমেট যদি আমরা ঘরে বসে বানিয়ে দিতে পারি তাহলে প্যান্টটা আরও কিন্তু রিসাইকেল হয় এবং দেখতেও কিন্তু সুন্দর হয়, আপনার ঘরে কিন্তু একটা সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যায়। তো দেখেন আমি কিন্তু এটারে চারিদিক দিয়ে সেলাই করে নিয়েছি। তো এরকম করে কিন্তু আমি আরও একটা সেলাই করছি এবং বাকিগুলোও কিন্তু ঠিক একই নিয়মে আমি কিন্তু সেলাই করে নেব। তো দেখেন বাকিগুলোও কিন্তু ঠিক একই নিয়মে আমি সেলাই করে নিয়েছি। এই যে তো মোট আমি কিন্তু 9টা পাপড়ি এই জায়গায় সেলাই করছি। তো তারপর আমি একটা পুরানো লুঙ্গি নিয়ে নিয়েছি, যেটা একদমই পুরানো ফালাই দিই না। তো এইটারে কিন্তু গোলশেপ আকারে আমি কাটিয়ে নিয়েছি। তো এবার চারদিক দিয়ে কিন্তু সেলাই করে নেব। তো আমি চারদিক দিয়ে কিন্তু সেলাই করে দিতে আসি। তো আমি এই জায়গায় পুরানো লুঙ্গি নিয়েছি, আপনারা চাইলে ওড়না বা টুকরা পুরানো কাপড় কিন্তু এই জায়গায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আমার ভিডিওতে সব সময় দেখানোর চেষ্টা করি কীভাবে পুরান জিনিসটা দিয়ে নতুন করে বানান যায় রিসাইকেল পদ্ধতি। তো আপনারা অবশ্যই এরকম পুরান জিনিস দিয়ে বানানোর চেষ্টা করবেন বা নতুন জিনিস দিয়ে চাইলেও বানাইতে পারবেন। তো আমি সবার জন্য কিন্তু যাতে সবাই বানাইতে পারে এর জন্য কিন্তু পুরান জিনিসগুলো দিয়ে বানাই দেখাই সবসময়। তো অবশ্যই আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবার মাঝে কিন্তু এটা শেয়ার করে দেবেন, যাতে এরকম মানুষ পুরান জিনিসটা না ফেলাই দিয়ে কিন্তু সুন্দর সুন্দর নতুন ঘরের জন্য জিনিস বানাই নিতে পারে। তো দেখেন তারপর আমি কিন্তু মধ্যে দিয়ে একটু কাটতে নিয়ে কিন্তু এবার এই যে উলাই নিতে আসি। তো ভিডিওটা আপনারা খেয়াল করে দেখলেই কিন্তু বুঝবেন যে আসলে কেমন কি আমি করতে আছি, সব কিছু তো আর বলে দেওয়া যায় না। তো দেখেন আমি কিন্তু উলাই নিয়েছি এবং এইরকম হয়েছে কিন্তু। তো এরপর এটার মধ্যে দিয়ে বাস করে নিবো। এই যে দেখেন আমি কিন্তু বাস করে মধ্যের স্থানটা আসলে চিহ্নিত করে নিতে আসি, এই যে এইখানে। তো অবশ্যই আপনারা এই গোলটা কিন্তু একটু ছোটো করানোর চেষ্টা করবেন, কারণ এই পাপড়িগুলো কিন্তু আমি ঠিক এইভাবে করে কিন্তু বসাই দেবো, যাতে করে পাপড়ি বসানোর পর নিচ দিয়ে কোনো প্রকার নিচের কাপড়টা না দেখা যায়। তারপর কিন্তু আমি দেখেন একটা একটা করে কিন্তু এটা বসাই দিতেছি। আর পাপড়িগুলো কীভাবে বসাইতেছি এটা খেয়াল করেন আপনারা। এই যে পাপড়ির মধ্যে স্থানে কিন্তু আর একটা পাপড়ি এরকম আমি সেট করে দিতেছি। তো এটা বানানোর পর কিন্তু একদমই বোঝা যাবে না যে এটা পুরোনো একটা প্যান দিয়ে আমি বানাইছি, মনে যাবে একটা নতুন কিছু দিয়ে আমি বানাইছি। তো দেখেন এরকম পুরনো জিনিসটা না ফেলাই দিয়ে কিন্তু আমরা এরকম রিসাইকেল পদ্ধতি করতে পারি, যেটা খুবই সুন্দর এবং দেখতে আকর্ষণীয় এবং জিনিসটা কাজে লাগে। তো তারপর কিন্তু আমি চারদিক দিয়ে কিন্তু সেলাই করে দেবো। তার আগে আমি এরকম কিছু পিন মেরে নিছি। অবশ্যই চেষ্টা করবেন এরকম পিন মেরে নেওয়া, তাহলে কিন্তু সরে যাবে না, তো সেটটা ভালো হইবে। তো দেখেন আমি কিন্তু এবং চারদিক দিয়ে কিন্তু সেলাই করে দিতে আসি। তো আবারও কই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখেন আমি কিন্তু এই যে চারদিক দিয়ে কিন্তু ঘুরে ঘুরে সেলাই করে দিতে আসি।
তো অবশ্যই খেয়াল রাখবেন একটা বিষয় যে নিচের কাপড়টা আবার সরে না যায় বা গোছ না পড়ে। তো এটার খেয়াল রেখেই কিন্তু সেলাই করতে হইবে, তাহলে কোনো অসুবিধা হইবে না। নয়তো বা দেখা যাবে নিচের কাপড়টা গুছাই গেছে বা সরে গেছে বা কি বলে একটু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক, আপনারা এই নিচের দিক কাপড়টা কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন। এইভাবে দিলে হয় যেটা এক্সট্রা কোনো প্যারা থাকে না, নয়তো বা আপনার প্রতিটা কাপড়ে পাপড়ির সাথে কিন্তু কাপড়টা জোড়া লাগাইয়ে লাগাই তারপর সেলাই করানো লাগবে, অনেক ঝামেলা মনে করি আমি, যার কারণে কিন্তু আমি এরকম ইজি পদ্ধতিতে আপনাকে কিন্তু দেখাই দিতে আসি যেভাবে করলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু পাপোশটা বানিয়ে নিতে পারবেন, বারবার সেলাই করা লাগবে না। তো দেখেন আমি কিন্তু এই যে সেলাই করে নিছি, এই যে দেখেন এটা কিন্তু অনেকটা মোটা হয়েছে। এবার আমি পিনগুলো একটু সরাই রাখবো এবং মাঝে আমরা তো কিছু একটা দিমু, যার কারণে আমরা আবারও একটু প্যানের টুকরো নিয়ে নিমু। তো আমি কিন্তু ওই প্যানের টুকরাই আরেকটু নিয়ে নিয়েছি এবং এইটার কিন্তু গোল লাগাইয়ে কিন্তু একটু কাটে নিমু। আমি গোল দাগাইয়ে কিন্তু এবার এটার কাটে নিমু। এই যে দেখেন এভাবে কিন্তু আমি একটু কাটে নিমু। এবার শুধু সাদা দিলে ভালো লাগে না, এর জন্য আমি কিন্তু মধ্যে আরও একটু রঙিন কাপড় দেওয়ার চেষ্টা করছি। তো যার লেগে কিন্তু আমি একটু ছোটো রঙিন কাপড়ও কিন্তু কাটে নিমু। এই যে দেখেন এগুলো কিন্তু সবগুলোই টুকরো মুকরো কাপড় যেটা আমরা ফালাই দিই প্রতিনিয়ত। এই ফালাই দিয়ে নিয়ে কাপড়টা দিয়ে কি সুন্দর একটা ডোরমেট বানানো যায়, এইটাই আপনাকেও আমি দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই এরকম কাপড়গুলা টুকরো কাপড়গুলো ফালাই না দিয়ে এরকম সুন্দর সুন্দর জিনিস কিন্তু আপনারা বানাই নিতে পারেন। তো তারপর কিন্তু দেখেন আমি কিন্তু সাদাটার মাঝে এই লালটা দিয়ে কিন্তু এবার সেলাই করে দিব ঘুরাই ঘুরাইয়া। এরকম চারদিকটা ঘুরাই সেলাই করে দিলে ভিতরটা মজবুত হইবে এবং চারদিকে যে সেলাইটা দিছি এইটাও কিন্তু ভালো করে বসে যাইবে। তো এটা সেলাই করে দিলে পরেই কিন্তু আমার ডোরমেটটা ফুল হয়ে যাইবে। তো আপনাকে তার কার কেমন লাগছে এই ডোরমেটটা তো অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিলে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন চলে যাইবে। আর এরকম সুন্দর ডোরমেটগুলো কিন্তু বানাইতে অবশ্যই আপনারা পুরান ফ্যানগুলো ফালাই দেবেন না, এগুলো দিয়ে এরকম সুন্দর নতুন রিসাইকেল পদ্ধতিতে কিন্তু আপনারা ডোরমেট বানিয়ে নিতে পারেন এবং ঘরের সৌন্দর্য বাড়াইতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।